GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, 2024 সালের হাই মাদ্রাসা আলিম ফাজিল পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে 3রা মে 2024 তারিখে। সকল সফল পরীক্ষার্থীদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। যে সমস্ত শিক্ষার্থীরা সফল হতে পারোনি, তোমরা চেষ্টা করো, আগামী বছর তোমাদের রেজাল্ট খুব ভালো হবে। যে সমস্ত শিক্ষার্থীরা মনে করছো তোমাদের বিভিন্ন বিষয়ে প্রাপ্ত নম্বর যা হওয়া উচিত তার থেকে কম হয়েছে, তাহলে তোমরা পিপিআর অর্থাৎ Post Publication Review এবং PPS অর্থাৎ পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনির জন্য আবেদন করতে পারো। পোস্ট পাবলিকেশন রিভিউয়ের জন্য পুরো খাতাটির পুনর্মূল্যায়ন করা হয়। অন্যদিকে পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনির জন্য আবেদন করলে খাতার পুনর্মূল্যায়ন করা হয় না। এক্ষেত্রে মূলত শিক্ষার্থীদের কোনো একটি বিষয়ের বিভিন্ন দাগে প্রাপ্ত নম্বরগুলি যোগ করে দেখা হয়, ওই বিষয়ে মোট প্রাপ্ত নম্বর সঠিক আছে কিনা। শিক্ষার্থীরা Post Publication Review এবং পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনির জন্য সরাসরি আবেদন করতে পারবে না। যে মাদ্রাসা থেকে তারা আলিম, ফাজিল বা হাই মাদ্রাসা পরীক্ষায় পাশ করেছে, সেই মাদ্রাসায় যোগাযোগ করতে হবে। মাদ্রাসা শিক্ষা পর্ষদের প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী 20 মে 2024 তারিখ হল PPS ও পিপিআরে আবেদন করার শেষ তারিখ। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।